আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এখন রান্নাটা করব সবজি। কড়ার ভিতর তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ভেজে দিয়ে দিলাম কিছুটা পানি। পানির ভিতর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দুই ভাগ করে নিয়েছি, আবারও নেড়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সবজি, চিচিঙ্গার আলু কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। ঢাকনাতে ঢেকে রেখেছি, আবার একটু নেড়ে নিব। অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সিদ্ধ করা অ্যাঙ্কার ডাল। অ্যাঙ্কার ডালটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আবার কষিয়ে নিয়ে দিয়ে দিব রান্নার পানি। রান্নার পানিটা দিয়ে আবার একটু নেড়ে নিব। পানিটা একটু কম হয়ে গিয়েছিল, আবার একটু দিব। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। যে পানিটুকু কম হয়েছিল সেটুকু দিয়ে দিলাম। আমি গরম পানি দিয়েছি, আপনারা ঠান্ডা পানি দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিলাম গরুর মাংসের মশলা। মশলাটা দিয়েছি, এটা অপশনাল, আপনাদের মন চাইলে দিবেন, না মন চাইলে নাই, না দিলেও কোনো সমস্যা নেই। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, উঠিয়ে নিলাম ঢাকনাটা। উঠিয়ে নিয়ে আবারও একটু নেড়ে নিলাম। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন বাগার দিব। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, তার ভিতরে দিয়ে দিচ্ছি সরিষা। সরিষাটা দিয়ে সরিষাটা ফুটে উঠেছে, ঢেলে দিলাম সবজির ভিতরে। সবজির ভিতর দিয়ে নেড়ে কতক্ষণের জন্য ঢেকে রাখবো, নাহলে ঘেরানটা চলে যাবে। ঢাকনাতে ঢেকে রেখে ঢাকনাটা উঠে নিলাম। 2-1 মিনিটের মতো ঢেকে রাখলেই হবে। এখন আবারও কিছুক্ষণের জন্য নেড়ে নিব। নেড়ে যে আলুগুলো আছে ভেঙে দিব, ভেঙে ছোট ছোট করে নিব। অনেকটাই রান্না শেষ হয়ে গিয়েছে, নামিয়ে নিব। রুটি, পরাটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, খুবই মজা লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।